প্রতিকূল দেখো ভালো। সৌমদা, তুমি একটা লিখে আমার পাঠাও, আমি জেলা প্রেস ভাই একটু এগিয়ে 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 প্রতিকূলতাকে
জীবন যন্ত্রণার কথা, রুটি রুচি কর্মসংস্থানের কথা, জিনিসপত্রের দামের অস্বাভাবিক বৃদ্ধির বিরুদ্ধে লড়াইকে ত্বরান্বিত করতে আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমানের সমর্থনে এক বর্ণাঢ্য ছাত্র মিছিল আপনাদের এই এলাকায় পরিক্রমা করছে। এই মিছিলে উপস্থিত আছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী
প্রতিকূলকে কাস্তে হাতুড়ি তারা চিনে।
রহমান সহ এসএফআই
পয়লা জুন আসছে দিন, কাস্তে হাতুড়ি তারা চিনে। শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য বন্ধ করতে কাস্তে হাতুড়ি তারা চিনে। কমরেড, একটু সাইড দিয়ে দেবেন, আমাদের টোটোটা বেরিয়ে যাবে মাঝখান থেকে।
ভাইদা,
কমরেড, একটু সাইড দিয়ে দেবেন। কমরেড, একটু সাইড দিয়ে দেবেন।
ভাই, একটু যেতে দে।
চলো, আরে সামনে চলো।
বাবু, একটু যেতে দে।
কমরেড, একটু সাইড দিয়ে দেবেন, টোটোটা বেরিয়ে যাবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমানের সমর্থনে।
দীপদা ভিডিও বানাও, ওই মুখটাতে ভিডিও বানাও, চওড়া করে চওড়া করে চওড়া করে, তুমি করো তুমি করো, পারবে না। ইনসাফ আছে সামনে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বামফ্রন্ট মনোনীত প্রার্থী
আমার ফোন আমার ফোন তোমার
ধরো তুমি, আমি ক্যামেরা ভিডিওটা করো না,
প্রতিকুর রহমানের সমর্থনে এক বর্ণাঢ্য ছাত্র মিছিল আপনাদের এই এলাকা পরিক্রমা করছে। এই ছাত্র মিছিলে উপস্থিত আছেন এসএফআই এর সর্বভারতীয় সাধারণ
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো, এই কমরেড, আমাদের যে সমস্ত কমরেড আছেন তারা প্রতিকূল সহ নেতৃত্বদের পিছনে চলে যান। আপনারা সামনে থাকলে নেতৃত্বদের সাথে মানুষের কমিউনিকেট করতে অসুবিধা হবে। কমরেডরা পিছনে চলে আসুন। মিছিলের সামনে যে সমস্ত কমরেডরা আছেন সব ব্যানারের পিছনে চলে আসুন। কমরেড যারা সামনে আছেন তারা ব্যানারের পিছনে চলে আসুন। আর এই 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 মাইকটা মাঝখানে স্লোগান হবে। কমরেড একটু পাশে দুটো লাইন করে নিন, দুটো লাইন করে নিন কমরেড।
আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমানের সমর্থনে এক বর্ণাঢ্য ছাত্র মিছিল আপনাদের এই এলাকা পরিক্রমা করছে। এই মিছিলে উপস্থিত আছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমান, উপস্থিত আছেন এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড ময়ূখ বিশ্বাস, উপস্থিত আছেন এসএফআই এর সর্বভারতীয় সভাপতি কমরেড ভিপি সানু, উপস্থিত আছেন দুর্গাপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী এবং দেশের ছাত্র আন্দোলনের অন্যতম নেত্রী কমরেড দীপ্সিতা ধর উপস্থিত আছেন সর্বভারতীয় ছাত্র নেতা কমরেড ঐশী ঘোষ সহ আন্দোলনের রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন নেতৃত্ব।
আসো আসো।
আসন্ন লোকসভা নির্বাচনে রুটি রুজি কর্মসংস্থানের দাবিতে লোকসভার অভ্যন্তরে সোচ্চারে জোরালোভাবে তুলে ধরতে একশো দিনের কাজকে দুশো দিন এবং দুর্নীতি মুক্ত করতে আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতীকুর রহমানকে কাস্তে হাতুড়ি।